জামতলা সী বিচ সুন্দরবনে আপনাকে স্বাগতম।
ঢেউয়ের পরে ঢেউ এসে ভাঙে রে নদী।
আমাদের টুরিস্ট অলরেডি তারা সি বিচে গাছের উপর উঠে এরা আনন্দ করছে। অসাধারণ একটি মুহূর্ত।
Wow.
আসসালামু আলাইকুম এভরিবডি, আমরা এখন অবস্থান করছি জামতলা সি বিচে। আমরা জামতলা সি বিচে অবস্থান করছি। এখানে রয়েছে সমুদ্র সৈকত। ওয়াও, এই জামতলা সী বিচ অসাধারণ একটি মুহূর্ত। এখানে তো বাঘের ফুটপ্রিন্ট দেখা যেতে পারে। দেখা যাচ্ছে বিভিন্ন সময় যে জলোচ্ছ্বাস, সিটো সাইক্লোন বিভিন্ন যে আঘাত হানে, তারই আসলে এই চিত্র এখানে ধরা পড়ছে। গাছগুলো শুয়ে আছে। ওয়াও, কি সুন্দর সাগরের শব্দ। যায় বাঘের দেখাইয়েন। ও সুন্দর ছবি। এখন অবস্থান করছি জামতলা সি বিচে, সুন্দরবন জামতলা সি বিচে আমরা অবস্থান করছি। কি সুন্দর দৃশ্য, পিছনে বঙ্গোপসাগর আর এই পাশেই রয়েছে এই সুন্দরবন।
সুন্দরবন আল্লাহ পাকের একটি নৈসর্গিক দান। এত বড় এবং এমন সুন্দর লবণাক্ত বনাঞ্চল পৃথিবীতে আর একটিও নেই। 10,000 বর্গ কিলোমিটার দরে বেষ্টিত এই সুন্দরবন। ভারত এবং বাংলাদেশ দুটি মিলেই এই সুন্দরবনের স্থান। 6017 বর্গ কিলোমিটার পড়েছে বাংলাদেশের মধ্যে। সুন্দরবন অবস্থিত বাংলাদেশের 5টি জেলা নিয়ে, তা হলো খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, পটুয়াখালী ও বরগুনা জেলায়। বিশ্বের ঐতিহ্যবাহী স্থান হিসাবে স্বীকৃতি দিয়েছে ইউনেস্কো 1997 সালে। প্রিয় ভিউয়ার্স, আজ আমরা অবস্থান করছি জামতলা সৈকত। জামতলা সৈকত সুন্দরবনের অতি নিকটে। কটকা বন্দর থেকে আপনাকে 3.5 কিলোমিটার পথ পাড়ি দিয়ে আসতে হবে এই জামতলা বিচে।
আমরা এখন জামতলা সি বিচে অবস্থান করছি। না, ড্রোন ফ্লাই করে দেবে না এই জায়গায়, মানা করে।
না, ড্রোন ফ্লাই করতেছে না। হ্যাঁ, দেবে না, মানা করে।
এখানে আপনারা যে চিত্র দেখতে পাচ্ছেন তা বাংলাদেশে বিভিন্ন সময় প্রাকৃতিক দুর্যোগ যে আঘাত এনেছে তারই আসলে চিত্র এখানে ফুটে উঠেছে। এই সুন্দরবন প্রকৃতির ঢালস্বরূপ হিসেবে কাজ করছে, আমাদের বাংলাদেশকে রক্ষা করছে বিভিন্ন দুর্যোগের হাত থেকে, আলহামদুলিল্লাহ। সুন্দরী ও গেওয়া গাছের শিকড়গুলো এখনও রয়ে গেছে, রয়ে গেছে গাছের গোড়াগুলো। এগুলো আসলে সাক্ষী বহন করছে কত বড় আঘাত এনেছে এই সুন্দরবনে, তারই আসলে প্রমাণস্বরূপ এই গাছের শিকড়গুলো এখনও রয়ে গেছে। চিন্তা করতে পারছেন কত বড় দুর্যোগ হলে এ ধরনের মোটা গাছগুলো ভেঙে চুরমার হয়ে গিয়েছে। এই সুন্দরবন আমাদের বাংলাদেশকে সবসময় দুর্যোগের হাত থেকে রক্ষা করে।
আসলে আপনি খুবই রান করছেন, বুঝছেন, খুবই রান করছেন। এটা আমাদের জন্য একটা বিরাট ক্রিটিক্যাল ব্যাপার।
সি বিচে ড্রোন ফ্লাই করা যাবে না,
না, কোথাও সুন্দরবনে কোথাও যাবো না, আপনি পাস করে নিয়ে আসতে হবে। আমার লেখা আছে কাছে 1500 টাকা দিয়ে পাস করে নিয়ে সুন্দরবন।
ড্রোন ফ্লাই করতে এই সি বিচে এত নিয়ম,
হ্যাঁ, একদম। হ্যাঁ, কোথাও না, সুন্দরবন মোংলা যাওয়ার পরে যেতে হবে।
এটা কোনো কথা?
হ্যাঁ, তো আমাদের খরচ একটা আছে একেবারে।
আসেন বলছেন থাকুন না, বলার দরকার নেই, আমি উড়াইলাম যে আপনার সি বিচেও যাইবে না, যে এত
আপনাদের কালকে বলি, কোথাও না সুন্দরবনে, কোথাও সুন্দরবনে কোথাও না, বুঝতে পারছেন, কোথাও না। এগুলো খুবই অন্যায়, বুঝছেন?
মানে আদর্শ দেবেন, এই জন্য ওই দেবেন।
হ্যাঁ, খুব।
তো বাঘ তাড়া করেছিলাম, ওই যে আমার লাঠি পড়ে আছে ওখানে, অনেকক্ষণ দৌড়াইছি তো হাঁপাই গেছি।
আচ্ছা আচ্ছা,
এখন একটা বিষয় হলো যে বাঘ তাড়া করে অনেক পিটাইছি, পিটানোর পরে একটা লোম পাওয়া গেছে বাঘের।
বাঘের লোম।
কিন্তু সমস্যা হচ্ছে বাঘ তো দেখি নাই।
আচ্ছা আচ্ছা, আমরা অবস্থান করছি জামতলা সি বিচে। জামতলা সি বিচে আসলে এখান থেকে আমাদের
না, আমি যে বললাম বুঝছেন, সরকার যে স্বৈরাচার হয়ে গেছে দেখছেন।
জামতলা সি বিচে প্রিন্সিপাল স্যার তার পরিবার আত্মীয় স্বজনকে নিয়ে সুন্দর ফটো ফ্রেম করছে, ক্যামেরা বন্দি করছে এই সুন্দর মুহূর্তটাকে।
সাদত ভাই শোনেন শোনেন শোনেন, আমি ধরুন নিয়ে যাইবে, ফেলাই গলে নিয়ে যাইবে, ৫,৫০০ টাকা জরিমানা দেওয়া লাগবে। আমরা ট্যাক্স দিয়ে আসি না, আজগবি নিয়ম। দেখা যাচ্ছে আমাদের টুরিস্টে অলরেডি তারা সি বিচে গাছের উপর উঠে এরা আনন্দ করছে। অসাধারণ একটি মুহূর্ত। কেউ ছবি তোলায় ব্যস্ত।
ঢেউ উঠাই সিস্টেম তো এই এই এই
আমি তো আছি।
জামুয়ানের ভিতরে ঢেউ আছে, ভিতরে কি ঢেউ আছে? ঢেউয়ের পরে ঢেউ এসে ভাঙে রে নদী, নদীর কুহুল ভাঙে কুহুল গড়ে, এই তো নদীর খেলা। তোর।
ওই বড়টা উঠায় নাই দিয়ে ভাই মোবাইল বেজে বেজে কই মোবাইল কই ক্যামেরা কার?
সবাই সমুদ্রে গোসল করছে, লাফালাফি করছে, এদিকে আমি আমার ড্রোন ক্যামেরা কেন ফ্লাই করতে পারলাম না তা নিয়ে ফরেস্টারের সঙ্গে আমার বাঘ বিতণ্ড হয়ে যাচ্ছে।
এ ধরেন, এ বাগাইছে বাঘ।
এই হ্যাঁ সাথে আলাপ করবেন যে এই সমস্যা পারা যায়।
আমরা জামতলা সী বিচ ঘুরলাম, এখানে প্রায় 1 ঘন্টা অবস্থান করলাম এবং আমরা কিছু ফটোশুট করলাম। এবং আসলে এখনও আমরা জামতলা সি বিচে অবস্থান করছি। বিশাল বিশাল ঢেউ আছড়ে পড়ছে সাগরের তীরে, পাশেই রয়েছে সুন্দরবন, সুন্দরবন রয়েছে রয়্যাল বেঙ্গল। এখন পর্যন্ত রয়্যাল বেঙ্গল একটা দেখতে পাই না, বাট বে অফ বেঙ্গল দেখছি আমরা।
ভিডিও আমরা পাবো না।
সাগর। আমরা অবশেষে ফিরে যাচ্ছি আমাদের ক্রুজে, আমরা আমাদের ক্রুজে ফিরে যাচ্ছি। ক্রুজ বলে বলে ওটা লঞ্চ জাহাজ, যাক ওটাকে এখন ওটাই আমাদের ক্রুজ। আবার আমাদের
বন্দীদের অবস্থাটা কে কোন জায়গায় কি অবস্থা আছে, আমি ওই তিনজন সার্বক্ষণিক পর্যবেক্ষণ।
বাচ্চু ভাই চলেন। আচ্ছা আচ্ছা।
তো আমাদের জামতলা সী বিচ সুন্দরবনের ভিডিওটা আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।